উত্তরপ্রদেশের একটি ব্যস্ততম শহর meerut দিনের আলোয় প্রাণবন্ত, কিন্তু ঠিক এই শহরেরই এক কোণে রয়েছে এমন এক জায়গা যেখানে রাত নামলেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। সেই স্থানটির নাম জিপি ব্লক। জিপি ব্লকের ভবনগুলো এখন ফাঁকা, ধ্বংসপ্রায় আর সম্পূর্ণভাবে পরিত্যক্ত। একসময় এগুলো সেনাবাহিনীর অফিস ছিল, কিন্তু কেন জানি না উনিশশো পঞ্চাশের দশকে এগুলো এক এক করে খালি হতে থাকে। এরপর থেকে এখানে কেউ থাকেনি। লোকেরা বলে এই ভবনের ছাদে বারবার দেখা গেছে এক লাল শাড়ি পরা মহিলাকে। অনেকেই বলেছেন রাতে ছাদের ধারে সে চুপ করে বসে থাকে আর অদ্ভুতভাবে ঘুরে তাকায়, যেন কাউকে খুঁজছে। আরও এক ভৌতিক কাহিনী জড়িত আছে এই জিপি ব্লকের সাথে। ভবনের ভেতরে নাকি চারজন পুরুষ মোমবাতির আলোয় বসে মদ্যপান করতে দেখা গেছে। কেউ দেখেছে তারা হাসছে, গল্প করছে, কিন্তু যখনই কাছে যাওয়া হয় তারা হঠাৎই অদৃশ্য হয়ে যায়, কোনো চিহ্ন থাকে না। অনেক রাতে এখানে শোনা যায় কান্নার আওয়াজ, দরজার ঠকঠক করার শব্দ। এমনকি কেউ কেউ বলেছে ভবনের ভেতর থেকে কেউ তাদের নাম ধরে ডাকছে, কিন্তু আশেপাশে কেউই থাকে না। বর্তমানে জিপি ব্লক একটি নিষিদ্ধ সামরিক এলাকা, প্রবেশ আইনত নিষিদ্ধ। কিন্তু যারা ভৌতিক অভিজ্ঞতা নিতে ওই জিপি ব্লকে গিয়েছেন তারা ফিরে এলে আর কখনো আগের মতন থাকেন না। আপনি কি সাহস করবেন এক রাত কাটাতে জিপি ব্লকের ভেতরে? কমেন্টে জানান। আপনি কি বিশ্বাস করেন ভূতে?